আজকের ভিডিওতে আমরা কথা বলবো নো কন্ট্যাক্ট রুলসকে ফলো করার পরও আমরা আমাদের পার্টনারের তরফ থেকে আশানুরূপ ফল পাইনি। কেন পাইনি এ বিষয়ের উপরই কিন্তু মাত্র একটা কারণ তোমাদের উপর আমি তুলে ধরবো, যে কারণটির জন্য তোমরা বা অধিকাংশ ক্ষেত্রে নো কন্ট্যাক্টে যাওয়ার পরও কিন্তু আমরা আমাদের পার্টনারের তরফ থেকে যে রেজাল্টটা আশা করি সে রেজাল্টটা কিন্তু পাই না। দেখো বন্ধুরা, একটা সম্পর্কের মাঝে যখন অতিরিক্ত ঝগড়া ঝামেলা ইত্যাদির কারণে আমাদের সম্পর্কটার মাঝে প্রায়শই অশান্তি লেগেই থাকে, সেই অশান্তিময় সমা সময়ে আমরা আমাদের সামনেকার মানুষটির সঙ্গে কথা বলে সামনেকার মানুষটিকে বোঝানোর চেষ্টা করি, তাকে মানানোর চেষ্টা করি, অশান্তিটাকে একটু ঠান্ডা করানোর চেষ্টা করি, কিন্তু সামনেকার মানুষটা হয়তো আমাদের উপরে এতটাই বিরক্তিত হয়ে থাকে যে আমাদের কথা শোনার মতো সিচুয়েশনেই থাকে না, বা তার তরফ থেকে সে এমন কোনো কথা আমাদেরকে বলে দেয় যে আমরা বুঝাতে গিয়ে না বুঝে আমরাও সেই মুহূর্তটাতে আমাদের মাথা গরম করে ফেলি। তো এইরকম একটা সিচুয়েশন, যে সিচুয়েশনে কেউ কারো কথা শোনার মতো মানসিকতাতে থাকে না, বোঝা তো দূরের কথা, এই সিচুয়েশনকে ঠান্ডা করার জন্য আমরা কিন্তু নো কন্ট্যাক্টের বিধান দিয়ে থাকি। দ্বিতীয়ত হচ্ছে, যখন তোমার ভালোবাসার মানুষটা তোমাকে ছেড়ে চলে যায়, সেই মুহূর্তে তুমি তাকে ফেরানোর জন্য যে পাগলামোগুলো করো, সে তো ফিরে আসতে চায় না, তুমি তাকে ফেরাতে চাও, কেননা তুমি তাকে ছাড়া থাকতে পারছো না, তোমার জায়গায় আমি হলেও থাকতে পারতাম না, এটাই রুলস। কিন্তু আমরা তোমাদেরকে বিধান দিয়ে থাকি সেই মুহূর্তটাতে তোমাকে নিয়ন্ত্রণ রাখতে গেলে তুমি নো কন্ট্যাক্ট রুলসকে ফলো করো, যার ফলে তুমি নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারবা এবং তোমার এই নিয়ন্ত্রণে রাখার ফলে তোমার এক্সের উপরে এফেক্ট পড়বে, যার ফলে ইন ফিউচার সে তোমার লাইফে ফিরে আসবে। তার ফিরে আসার রাস্তাটা কিন্তু আমরা প্রশস্ত করে দেই এই নো কন্ট্যাক্ট রুলস ফলো করার বিধান দিয়ে। এবার এইরকম সিচুয়েশন বাদেও আরও বিবিধ সিচুয়েশনে নো কন্ট্যাক্ট রুলসকে ফলো করে থাকি, বাট এখানে আমি মূলত মেইন দুটো সিচুয়েশন সম্পর্কেই তোমাদেরকে বললাম, কেননা আজকের এই ভিডিওতে অনেক কারণ থেকে থেকে নো কন্ট্যাক্ট রুলসে গিয়ে আমরা রেজাল্ট পাই না, কিন্তু মূলত একটি কারণ তোমাদের সামনে তুলে ধরবো, যে একটি কারণের জন্য কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে নো কন্ট্যাক্টে গিয়ে আমরা আমাদের পার্টনারের কাছ থেকে যে রেজাল্টটা পাওয়ার আশায় নো কন্ট্যাক্টে গিয়ে থাকি, সেই রেজাল্ট কিন্তু পাই না। তখন আমাদের মনে একটা আফসোস কাজ করে যে নো কন্ট্যাক্টে আসাটাই কি আমার ভুল হলো, না কোন নো কন্ট্যাক্ট রুলস প্রক্রিয়াটাই ভুল। বাট আমি বলবো না, নো কন্ট্যাক্ট রুলস প্রক্রিয়াটা কখনোই ভুল না। নো কন্ট্যাক্ট রুলস আদতেও একটা ঠিক প্রক্রিয়া এবং নো কন্ট্যাক্টে গিয়ে আমরা বহুজন রেজাল্ট পাই। আমার সঙ্গে অনেকেরই প্রত্যহ পেট কলের থ্রুতে কথা হয়, তাদের সঙ্গে কথা বলাকালীন তাদের তরফ থেকেই আমি যে ফিডব্যাক পাই সেখানে এটা বুঝতে পারি যে আফটার নো কন্ট্যাক্ট রুলস সত্যি তাদের সফল, বাট যে একটা কারণের জন্য অনেকের অসফল হয় সে একটা কারণই এই ভিডিওতে আমি তোমাদের বলবো। ধরো তোমরা দুটো বন্ধু মিলে একটা প্ল্যান করেছো বা একটা পরীক্ষা করতে বসেছো যে দুজনের মধ্যে কার সাহস বেশি। তো তোমার বন্ধু সে নিজেকে বেশি সাহসী বলে তোমার সামনে দাবি করে, সে বারবারই বলে এসছে, প্রথম থেকেই বলে আসে যে তোর থেকে আমার সাহস বেশি, ও নাকি এনি টাইম এখানে সেখানে যেতে পারবে, এখানে সেখানে অর্থে রাতের অন্ধকারে এখানে সেখানে যেতে পারবে। এমনকি তাকে তুমি তোমার তরফ থেকে বলেছো যে তোকে এক শ্মশান থেকে ঘুরে আসতে হবে, ও ভূত পুত ইত্যাদিকে বিশ্বাস করে না, যে জন্য ও নিজেকে বারবার সাহসী বলে তোমার সামনে দাবি করে আসে। তো যাই হোক, এই বিষয়টিকে পরীক্ষার দ্বারা প্রমাণিত করার জন্য তোমরা একে অপরের সঙ্গে একটা প্রতিজ্ঞা করলে বা একটা চ্যালেঞ্জ ছুলে দিলে, দেন তোমার বন্ধু সেটাকে অ্যাকসেপ্ট করলো। কথা হলো কি, একদিন রাত্রি বারোটার পরে শ্মশান থেকে ঘুরে আসতে হবে। তোমার বন্ধু সে নিজেকে সাহসী প্রমাণ করার জন্য রীতিমতো শ্মশানে চলে গিয়েছে। এবার তোমরা আরও কিছু বন্ধু একত্রিত হয়ে তার শ্মশান থেকে ফিরে আসার পর তার সঙ্গে কথা বলে এটা আশ্বস্ত হবে বা এটা শিওর হবে যে সে সত্যি শ্মশান থেকে ঘুরে এসেছে, তার ওপর সেই শ্মশান থেকে ঘুরে আসার কারণে কোনোই নেগেটিভ ইফেক্ট কাজ করেনি। নেগেটিভ ইফেক্ট অর্থে এখানে তোমাদেরকে যেটা বলতে চলেছি, সে অত রাত্রিতে শ্মশান থেকে ঘুরে এসেও সে কোনো রূপই ভয় পায়নি। এবার তোমার বন্ধুটা শ্মশানে গেছে, সেখানে গিয়ে অতিরিক্ত ভয় পেয়েছে, বাট সে তোমাদের কাছে নিজের ভয়কে দেখাবে না, হার স্বীকার করবে না। তাই সে ভয় পাওয়ার পরও কিন্তু নিজেকে এমনভাবে তোমাদের সামনে দাঁড় করিয়েছে শ্মশান থেকে ফিরে আসার পরে যে সে ভয়ই পায়নি। নর্মালভাবে তোমাদের কাছে নিজেকে দাঁড় করিয়েছে এবং এমন একটা ভাব দেখাচ্ছে যে আমি অনায়াসে শ্মশান থেকে ঘুরে এসেছি, শ্মশানে যাওয়ার আগে যেভাবে আমি তোদের সামনে বা তোমাদের সামনে চ্যালেঞ্জ করেছিলাম যে আমি ভয় পাই না, সেভাবেই সে নিজেকে কিন্তু তুলে ধরছে। কিন্তু একটা কথা বলো, সে যে প্রকৃতই ভীতু, ভীতু অর্থে এখানে সে অত রাত্রিতে শ্মশানে গিয়ে যে ভয় পেয়েছে এবং তার ভয় ভীত ভাবটা মনের ভিতর কাজ করছে, সে যতই তোমাদেরকে না ভয় পেয়েছি এই ভাবটা দেখাক, তার ফেস রিয়াকশন, বডি ল্যাঙ্গুয়েজে কি সেই ভয় ভাবটা তোমরা বুঝতে পারবে না? আমি গ্যারেন্টি দিলাম অবশ্যই পারবে। কেননা সে যতই নিজেকে নির্ভীকভাবে তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করুক, কিন্তু আদতে তো সে ভয় পেয়েছে, যে জন্যই কিন্তু তার যে ভয়ভীত মনোভাব সেটা কিন্তু না বললেও কিন্তু তার ফেস রিয়াকশন এবং বডি ল্যাঙ্গুয়েজের উপরও নিজে অজান্তেই সে সেটা তোমাদের সামনে প্রকাশ করে ফেলবে, যার ফলে তোমরা এটা শিওর হয়ে যাবে সে ভয় পেয়েছে। এবার তোমরা আমাকে বলতে পারো যে দাদা এর সঙ্গে এই যে নো কন্ট্যাক্ট রুলসের রেজাল্ট না পাওয়ার কি সম্পর্ক? আমি একটা এক্সাম্পলের থ্রুতে ভিডিওটা শুরু করলাম যাতে তোমাদের ভিডিওটা বুঝতে সুবিধা হয়। আসছি এবার মূল কথাতে, যার দ্বারা তোমরা শিওর হয়ে যাবে যে কেন এত সুন্দরভাবে নো কন্ট্যাক্ট রুলসে ফলো করার পরও তোমরা রেজাল্ট পাও না। তোমাদের মধ্যে বেশিরভাগ জনই যারা নো কন্ট্যাক্টে যায়, নো কন্ট্যাক্টে যাওয়ার পরে তারা নো কন্ট্যাক্টে গিয়ে থাকে, কিন্তু নো কন্ট্যাক্টে গিয়েই প্রথম প্রথম যে উৎসাহ নিয়ে শুরু করে সেই উৎসাহটা কিন্তু দুই তিন দিন পর সেটা আর থাকে না। যখন না তার সামনেকার মানুষটার তরফ থেকে কোনোরূপই ফোন এস এম এস আসে না, তখন সে ভাবে মনে মনে যে আমি কি নো কন্ট্যাক্টে এসে কি ভুলই করলাম। মানে তারা এত তাড়াতাড়ি রেজাল্ট পাওয়ার আশায় নো কন্ট্যাক্টে যায় যে দুদিন বা তিন দিনের মধ্যে যদি তার তরফ থেকে, I mean তার অপোজিট পার্টির তরফ থেকে, তার এক্সের তরফ থেকে বলো বা তার ভালোবাসার মানুষটার তরফ থেকে বা অপর প্রান্তের মানুষটার তরফ থেকে যদি কোনো রিয়াকশান না আসে, তারা কিন্তু অস্থির হয়ে যায়। এই অস্থিরতার কারণে তারা মনে মনে এটা ভাবতে শুরু করে যে নো কন্ট্যাক্টে এসে কি আমি ঠিক করলাম? কেননা নো কন্ট্যাক্টে যাওয়ার আগে যে অনুভব বা যে আশা, যে আকাঙ্ক্ষা নিয়ে সে নো কন্ট্যাক্টে যায়, সে মনে করে যে আমি নো কন্ট্যাক্টে যাওয়া মাত্রই রেজাল্ট পেয়ে যাবো। বাট সেটা যখন দু তিন দিনের মধ্যে পায় না, তখন সে কিন্তু নিরুৎসাহিত হয়ে যায় এবং সে ভাবে যে নো কন্ট্যাক্টে আসাটা হয়তো আমার ভুলই হলো, না আসলে হয়তো আমি বেটার থাকতাম। কেননা সে মানুষটা তো আমার সঙ্গে কথাই বলছে না, সে মানুষটা তো আমাকে ছেড়ে চলে গেছে। অনেকের ক্ষেত্রে, যাদের ক্ষেত্রে এক্স হয়ে যায় ভালোবাসার মানুষটা, আজ সে মানুষটা এমনিতেই যোগাযোগ আমাদের সঙ্গে করছে না, আমরাও যদি নিজে থেকে সেই মানুষগুলোর সঙ্গে যোগাযোগ বন্ধ করে দিই, তবে সে মানুষগুলো তো আমাদেরকে ছেড়ে চলে গেছে, ফিরবেই না। অনেকের ক্ষেত্রে সে মানুষগুলো তো আমাদের সঙ্গে কথা বলছে না, কথা বন্ধ করে রেখেছে, সেই সিচুয়েশন ঠিকই হবে না এমনটাই ভাবে। যার ফলে তাদের মনের মধ্যে কিন্তু অলরেডি একটা ভয় ভীতিভাব শুরু হয়ে যায়। এই ভয় ভীতিভাব তার মনের মধ্যে শুরু হওয়ার ফলে সেই ভয় ভীতি ভাবের যে বাহিরাংশ, যেটা তোমাদেরকে একটু আগে গল্পের দ্বারা তুলে ধরলাম, যে সেই তোমার বন্ধু ভূত দেখার পরও বা সরি ভূত দেখার পরে কথাটা এখানে ভুল বললাম, সে শ্মশান থেকে ঘুরে আসার পরও ভয় পেয়েছে, কিন্তু নির্ভীক ভাবটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছে। কিন্তু সে সে যে ভয় পেয়েছে তার একটা ছবি কিন্তু তার মুখে ফুটে উঠছে, তার বডি ল্যাঙ্গুয়েজে প্রকাশ পাচ্ছে। অনুরূপভাবে তুমি তোমার ভালোবাসার মানুষটাকে ছেড়ে রয়েছো, নো কন্ট্যাক্টে আছো, তারপর দু তিন দিনের মধ্যে রেজাল্ট পাওনি, তখন কিন্তু তুমি মনে মনে এটা ভেবে ভয় পাচ্ছ যে আমি নো কন্ট্যাক্টে গিয়েই কি ভুল করেছি, সে মানুষটা তো এমনিতেই আমাকে ইম্পর্টেন্ট দেয় না, আমিও তো আমার তরফ থেকে ইম্পর্টেন্ট কথা ছেড়ে দিলাম, এখন তো সিচুয়েশনটা আরও বেশি খারাপ হয়ে যাবে। এই যে নেগেটিভ ভাবার ফলে তোমার মধ্যে কিন্তু একটা ভয় কাজ করে এবং এই ভয় তোমাকে ভিতর থেকে এতটাই দুর্বল করে দেয় যে এই দুই তিন দিনটা যখন পনেরো দিন এক মাসে রূপান্তরিত হয়, তখন কিন্তু তুমি ভিতর থেকে এতটাই ভয়ে ভেঙে পড়ো যে হয়তো সে মানুষটা আর ফিরবেই না, সে মানুষটা হয়তো আমার হাতছাড়া হয়ে গেল। যে জন্যই কিন্তু তোমার ভালোবাসার মানুষটার সঙ্গে তখন তোমার দেখা হয়ে যায়, তোমার ফেস রিয়াকশন, বডি ল্যাঙ্গুয়েজ দেখে সে বুঝে ফেলে যে তুমি এতদিন তার সঙ্গে কথা না বললেও তুমি তার কথাই ভাবছো, তাকেই স্মরণ করছো। যে মানুষটাকে তুমি ভালোবাসতে সে মানুষটির সঙ্গে কথা না বলার ফলে তোমার মধ্যে যে একটা দুর্বলতা, তার সঙ্গে কথা না বলার ফলে বা তাকে হারিয়ে ফেলার ভয়ে তুমি যেভাবে ভেঙে পড়েছো, তোমার সেই ভেঙে পড়াটা কিন্তু তোমার ফেস রিয়াকশনে, বডি ল্যাঙ্গুয়েজের উপর কিন্তু প্রকাশিত হয়ে যায়। যতই না তার সামনাসামনি পড়ে যাওয়াকালীন বা তার সঙ্গে দেখা হওয়াকালীন তুমি নিজেকে সামলিয়ে রাখো যে না, আমি সে মানুষটিকে দেখাবো না যে আমি তার সঙ্গে কথা না বলেও ভালো আছি, তার সঙ্গে কথা না বলেও হ্যাপি আছি, কিন্তু তুমি ভিতর থেকে যেহেতু ভেঙে পড়েছো, ভিতর থেকে যেহেতু তুমি মুষড়িয়ে গিয়েছো সে মানুষটি তোমাকে ছেড়ে চলে গেছে বা চলে যাবে এই ভয়ে, তাই তুমি যতই না সে মানুষটি সামনাসামনি পড়লে নিজেকে স্ট্রং দেখানোর চেষ্টা করো, কিন্তু নিজ অজান্তেই তুমি ভিতর থেকে যেহেতু নেগেটিভ ভাবছো, ভয় পাচ্ছ, সেজন্যই কিন্তু সে মানুষটা তোমার ফেস রিয়াকশন, বডি ল্যাঙ্গুয়েজ দেখে এটা বুঝে ফেলে যে তুমি পনেরো দিন এক মাস চুপ করে থাকো না কেন, তারপরেও কিন্তু তোমার ভালোবাসার মানুষটাকেই স্মরণ করছো। তুমি তাকে দেখাচ্ছ যে তুমি চুপচাপ আছো, তাকে ছাড়াও থাকতে পারো, কিন্তু তোমার এই থাকতে পারাটা শুধু তাকে দেখানোর জন্য, ভিতরে ভিতরে তুমি সারাক্ষণই তার কথা স্মরণ করো। তাহলে মূল কারণটা হচ্ছে কি যে নো কন্ট্যাক্টে গিয়েও কিন্তু আমরা আমাদের ফেস রিয়াকশন, বডি ল্যাঙ্গুয়েজের থ্রুতে সামনেকার মানুষটাকে এটা অনুভব করিয়ে দেই যে আমরা যতদিন না তাদেরকে ছেড়ে থাকি তারপরেও কিন্তু আমরা তাদের কথাই স্মরণ করি। তো তোমাদের এই যে ফেস রিয়াকশন, বডি ল্যাঙ্গুয়েজ বা তোমাদের এই যে ব্যবহারিক বিষয়গুলো, এই বিষয়গুলোর কারণেই কিন্তু সামনেকার মানুষগুলো বুঝে ফেলে যে তোমাদের নো কন্ট্যাক্টে থাকার পেছনে মূল কারণ কি। তোমরা নো কন্ট্যাক্টের থেকে সে মানুষটিকে জব্দ করার চেষ্টা করছো, কিন্তু তুমি তার কথা ভাবছো, তার জন্যই অস্থির হয়ে আছো। তাই নো কন্ট্যাক্টে গিয়ে শুধু আমি নো কন্ট্যাক্টে আছি এটা ভাবলে হবে না, এই বিশ্বাসটুকু রাখতে হবে যে তার উপরে এফেক্ট পড়বে, সে মানুষটা আমার জন্য অস্থির হয়ে যাবে, আমি তার জন্য না। পজিটিভ ভাবতে হবে। এবার এখানে অনেকে প্রশ্ন করতে পারো যে আমাদের বাড়ি যদি দাদা দেরি দূরে হয়, আমরা যদি কাছাকাছি না থেকে সে মানুষগুলোকে যদি না দেখতে পারি বা তারা যদি আমাদেরকে দেখতে না পারে, তবে আমাদের যে সিচুয়েশন তারা তো দেখতে পারবে না, যার ফলে তারা কি করে বুঝবে? এক্ষেত্রে বলি, এক্ষেত্রে তোমাদের মধ্যে অনেকেই করে থাকে কি, দুই চার দিন চার দিন যাওয়ার পর বা আট দশ দিন যাওয়ার পর যখন তাদের তরফ থেকে কোনো রেসপন্স পাও না, তখন তোমরা সে মানুষগুলো লাস্ট সিন চেক করতে শুরু করো। ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা আরও সোশ্যাল মিডিয়ার অন্যান্য সাইটে গিয়ে এটা দেখার চেষ্টা করো যে সে মানুষটা ফেসবুকে আসছে কিনা, স্টোরিতে কী দিচ্ছে, সে স্যাড কিছু পোস্ট করছে কিনা। এবং এই যে তুমি তোমার তরফ থেকে সে মানুষটিকে ফলো করছো, এই বিষয়টা কিন্তু সে মানুষটাকে বুঝিয়ে দাও। তোমার এই যে সারাক্ষণ সে মানুষটার পিছে পেছে পড়ে থাকা, তার লাস্ট সিন চেক করা, তার স্টোরি চেক করা, এইসবের ফলে সে মানুষটা বুঝে ফেলে যতই না তুমি তার সঙ্গে কথা না বলো, তারপরেও কিন্তু তুমি তাকেই ফলো করছো। তোমাদের এই সমস্ত কর্মকাণ্ডের ফলে কিন্তু সামনেকার মানুষটার উপরে নো কন্ট্যাক্টের কোনো ইফেক্টই পড়ে না, because তারা জানে যে তোমরা চুপ করে থাকলেও সারাদিন তাদের কথাই ভাবো।